আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হিজরের 43 44 নম্বর আয়াতের মধ্যে বলেন ওয়া ইন্না জাহান্নামা লা মওঈদুহুম আজমাইম নিশ্চয়ই জাহান্নাম তাদের প্রত্যেকেরই প্রতিশ্রুতি স্থান হবে এ বন্ধু হাফিজুরের দালালি ছাড়ো আল্লাহ তালে তো নাজনে আমর দান করছে এত সুন্দর কণ্ঠদান করছে কারো দাঁড়ালি করার জন্য না একমাত জন্য বলি কারো দাঁড়ালি করার দরকার নাই কারো সুর নকল করার দরকার নাই আল্লাহ তোমার যে সুর দিছে ওই সুরটা নিয়ে সন্তুষ্ট থাকো এরে তুই যে আমারে নসিহত করলি তোর গলায় তো হাফিজুরের আওয়াজ শোনা যায় তুই তো কইরা আরেক জনের নসিহত দেশ না আরেকজনের দালালি কইরা কইরা অন্য জনের নসিহত না ভালো হয়ে যাও